This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
নমস্কার, দেখছেন TV9 Bangla, আপনাদের সঙ্গে রয়েছি আমি তন্নিষ্ঠা। এই মুহূর্তে একটা ব্রেকিং নিউজ দিয়ে আপনাদেরকে সন্দেশখালির অভিযোগ নিয়ে অবশেষে তৎপর হলো পুলিশ, গড়া হলো 10 সদস্যের তদন্তকারী দল। আপনাকে জানিয়ে রাখি, এই টিমের নেতৃত্বে থাকবেন ডিআইজি র্যাঙ্কের একজন মহিলা অফিসার। গ্রামে গ্রামে ঘুরে স্থানীয়দের সঙ্গে কথা বলবেন তদন্তকারীরা। এখন পর্যন্ত 4টি লিখিত অভিযোগ জমা পড়েছে পুলিশের কাছে, তবে ধর্ষণের কোনো অভিযোগ নেই। তবে কারো বিরুদ্ধে অভিযোগ পেলে কঠোর পদক্ষেপ করা হবে, সাংবাদিক বৈঠকে জানালেন ডিআইজি বারাসত রেঞ্জ সুমিত কুমার ও এসপি বসিরহাট হাসান মেহেদী রহমান। আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখি, সন্দেশখালির যে অভিযোগ তা নিয়ে অবশেষে তৎপর হলো পুলিশ। এই মুহূর্তে আমাদের সঙ্গে দুই প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন সৌরভ দত্ত, রয়েছেন অরিত্র। প্রথমে সৌরভের কাছে যাই। সৌরভ, sandeshkhali নিয়ে বিভিন্ন অভিযোগ সামনে আসছে, একের পর এক বিস্ফোরক অভিযোগ আমরা সামনে এসেছে, আমরা দেখেছি। সেই সন্দেশখালির অভিযোগের ভিত্তিতে অবশেষে পুলিশ তৎপর হলো, কিন্তু এতটা দিন যে সময় লেগে গেল কেন?
দেখো, তৎপর হলো কি হলো না সেটা সবচেয়ে নির্ভর করবে যদি গ্রামবাসীরা আশ্বস্ত হন, যারা মহিলারা যে অভিযোগ করছেন তারা যদি আশ্বস্ত হন, তখনই বোঝা যাবে এই তৎপরতার কার্যকারিতা কতখানি। আপাতত যে পদক্ষেপ এখন করা হচ্ছে সেই পদক্ষেপটা হচ্ছে কি না, সেই পদক্ষেপ হচ্ছে যারা এই অভিযোগগুলো করছেন যে তাদের সঙ্গে দিনের পর দিন অত্যাচার হয়েছে, তাদেরকে মধ্যরাতে পার্টি অফিসে তুলে নিয়ে যাওয়া হতো, তারা যে প্রশ্নটা করছেন যে রাত 2টোর সময় কেন মিটিংয়ে ডাকা হবে, তারা ক্যাটেগরিক্যালি বলছেন যে যারা একটু সুন্দর দেখতে তাদেরকে পার্টি অফিসের ভেতরে মিটিংয়ে নিয়ে যাওয়া হতো, আর বাকিদেরকে বাইরে বসিয়ে রেখে খাওয়া দাওয়ার কাজে ব্যবহার, খাওয়া দাওয়া যে সার্ভ করা সেই কাজে ব্যবহার করা হতো, অর্থাৎ পরিবেশন করা হতো, রান্নাবান্নার কাজে তাদের ব্যবহার করা হতো। ফলে সব মিলিয়ে গুরুতর অভিযোগ, মারাত্মক অভিযোগ তফসিলি জাতি উপজাতি সম্প্রদায়ের যারা মহিলা আছেন তাদের পক্ষ থেকে।
হুম
ফলে সেই অভিযোগকে গুরুত্ব সহকারে বিচার করছে রাজ্য প্রশাসন এবং সেই জন্যই ডিআইজি পদমর্যাদার এক মহিলা আধিকারিকের নেতৃত্বে এই 10 সদস্যের কমিটি গঠন করা হয়েছে। যে 10 সদস্যের কমিটির পাড়ায় পাড়ায় ঘুরে যে যে মহিলারা এই অভিযোগ করেছেন তাদের সঙ্গে কথা বলে তাদের ঠিক কী অভিযোগ রয়েছে সেটা তারা জানার চেষ্টা করবেন। তার আগে পাড়ায় পাড়ায় সেই বিষয়টি নিয়ে মাইকিং হবে যে এরকম একটি টিম আসছে সেই বিষয়টি নিয়ে।
হুম হুম
তবে এর মধ্যে কিন্তু একটা ফুটনোট রয়েছে। ফুটনোটটা কি না, ফুটনোটটা হলো যে সেখানে তারা বলছেন যে এর আগে যখন এসপি হোমগার্ড পাপিয়া সুলতানা বাড়ি বাড়ি গিয়ে অভিযোগ করেছিলেন, সেখানে 4টি অভিযোগ এলেও কোথাও কিন্তু শ্লীলতাহানির কোনো অভিযোগ আসেনি বা রেপ হয়েছে বা কিডন্যাপিং হয়েছে এই ধরনের কোনো অভিযোগও আসেনি।
হুম
ফলে উল্টো দিক থেকে আরেকটা বলা হচ্ছে যে অভিযোগগুলো করা হচ্ছে, যে মোড়কে করা হচ্ছে, সেটাকে একটা সাম্প্রদায়িকতার রং দেওয়া হচ্ছে, প্রশাসন এটাও স্পষ্টভাবে জানাচ্ছে। ফলে সব মিলিয়ে ঠোঁট আর কাপের মধ্যে ফারাক কতখানি সেটা যতক্ষণ না পর্যন্ত এই কমিটি কি রিপোর্ট দেয় বা এই কমিটির রিপোর্টে আগামী দিনে পুলিশ প্রশাসনের তরফ থেকে কি জানানো হয় যে এই রিপোর্টে কি উঠে এলো, তা কিন্তু স্পষ্ট নয়।
হুম
কারণ কমিটি যে ঘুরবে তার জমিটা তৈরি করে দিয়ে গেছে কিন্তু মহিলা কমিশন।
হুম
মহিলা কমিশনের চেয়ারপারসন কি জানিয়েছেন লীনা গঙ্গোপাধ্যায়, কালকে তিনি কিন্তু স্পষ্টই বলেছেন যে আমি জিজ্ঞেস করেছিলাম যে কাদের সঙ্গে এই ঘটনা ঘটেছে, সবাই বলছে হয়েছে, কিন্তু কার সঙ্গে হয়েছে কেউ একটা মুখ খুলতে সেই বিষয়টা কেউ স্পষ্ট করে বলছেন না।
হুম
ফলে তুমি বুঝতেই পারছো যে যে ভার্সনটা উঠে আসছে সেই ভার্সনে এই অভিযোগের কতখানি বাস্তব ভিত্তি রয়েছে সেটার মনে প্রশাসনের মনে যে একটা কিন্তু ভাব রয়েছে এটা কিন্তু বলা যায়।
হুম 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 ঠিক তাই। আর সমস্তটার যে সত্যতা, সেই ঘটনার সত্যতা, অভিযোগের সত্যতা যাচাই করবে এই টিম।
সন্দেশটা।
এবং সৌরভ একদম শুরুতেই খুব একটা পরিষ্কারভাবে একটা বিষয় বললো যে গ্রামবাসীরা কতটা আশ্বস্ত হন তার উপর এই টিম কতটা তৎপর হয়েছে বা পুলিশ কতটা তৎপর হয়েছে সেটা নির্ভর করছে অনেকটাই। এবং আপনারা জানেন এর আগেও গ্রামবাসীরা অনেক অভিযোগ করেছেন এবং আমাদের সামনে, আমাদের ক্যামেরার সামনে, TV9 বাংলার ক্যামেরার সামনে তারা মুখ খুলেছেন। শাহজাহান, উত্তম, শিবুদের বিরুদ্ধে যে মুখ খুলেছেন তারা, সেই মুখ খোলার শাস্তি, গ্রামবাসীদের মারধরের অভিযোগ বাদ যায়নি এক রত্তিও। প্রশাসনের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেওয়ার অভিযোগ গ্রামবাসীদের। এদিকে রাজ্যপালকে অভিযোগও জানিয়েছেন গ্রামের বাসিন্দারা।
আমি দেখাবো কল্যাণকে বলে দেখানোর জন্য উত্তম সর্দার এবং তার লোকজন কিভাবে মারধর করেছে, ছাড় যায়নি তার বাচ্চাও, একের পর এক এভাবে গ্রামের বাসায় মারধর করেছে। কেন মারধর করেছিল?
আমরা মিডিয়ার কাছে মুখ খুলেছি, আমরা এর আগে সাহস পাইনি, আমরা মিডিয়ার কাছে মুখ খুলেছি, তার জন্য আমাদের মারধর করেছে। আমাদের ঘরে বেটা ছেলেদের মেরে দেশের থেকে তাড়িয়ে দিয়েছে, আমাদের জমি জায়গা কেড়ে নিয়েছে, আমাদেরকে এমনকি রাস্তা করে দেয় না। ঘর আমরা কষ্ট করে বেঁধেছি, মাটির ঘর ভেঙে পড়ে যাচ্ছে, একটা ঘরও দেয় না। আমাদের কাছে কাগজপত্র জমা নিচ্ছে, কিন্তু আমরা ঘর পাই না, আমরা ঘর পাই না। তার জন্য বলতে গেলে আমাদেরকে রাতারাতি তুলে নিয়ে গিয়ে আমাদেরকে মারধর করা হচ্ছে এবং আমাদের বেটা ছেলেদেরও মারধর করা হচ্ছে।
আপনাদের এখানকার যে সাংসদ সেটা মেয়ে, সে একবারও আসে না?
না, আসে না, কেউ আসে না, আমাদের সাহায্য করতে কেউ আসে না। প্রশাসনের কাছে গেলে প্রশাসন ওইসব সন্ত্রাসবাদী উত্তম সর্দার, শিবু হাজরা এবং শেখ শাহজাহান ওদের কাছে পাঠিয়ে দেয়। ওরাই আইনের ওপরে, আইন ওদের ওপরে না, আইন ওদের ওপরে, ওরাই আইনের ওপরে, এটাই প্রমাণ করতে চাইছে।
বারবার করে শহরের বুকে দেখা যাচ্ছে যে একাধিক ঘটনা ঘটলে কেউ না কেউ মোমবাতি নিয়ে দাঁড়িয়ে যায়, মিছিল করে। আপনাদের জন্য করছে না কেন? কেন আপনাদের পাশে দাঁড়ায় না?
করছে না, আমাদেরকে এখান থেকে তাড়িয়ে এরা দখল করতে চায় নিশ্চয়ই, ওই জন্য কেউ ওই মিছিলটা করছে না। কেন করছে না সেটা আমাদের পুলিশ প্রশাসনের কাছে আপনারাই গিয়ে জবাব নিন, কিসের জন্য আমাদের ওপরে এরকম অত্যাচার হচ্ছে আর কিসের জন্য আমাদের সুরক্ষা দেওয়া হচ্ছে না। আমরা এফআইআর জমা দিলে আমাদের এফআইআর জমা নেওয়া হয় না, জমা নিলেও সেটাকে নষ্ট করে দেওয়া হয়। কিসের জন্য? ওরা পার্টিতে আসলেই আবার অত্যাচার করবে আমাদের ওপরে, ওদের।
পার্টিতে এলে আবার অত্যাচার করবে এই গ্রামের বাসিন্দাদের ওপরে। শাস্তি চাই, জেল যেন হয়, এই দাবি নিয়ে কিন্তু আজকে এই গ্রামের বাসিন্দারা রাস্তায় নেমেছেন রাজ্যপালের কাছে। ক্যামেরা কল্যাণ মল্লের সঙ্গে শান্ত ভট্টাচার্য, TV9 Bangla, Sandeshkhali.
একটু আগে যে 10 সদস্যের দলের কথা আমরা বলছিলাম, সেই 10 সদস্যের যে টিম, সেই টিম গিয়ে ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, সরাসরি আপনাদেরকে যে ছবি দেখাচ্ছি, শাসকের বিরুদ্ধে ফুঁসছে sandeshkhali, তার মধ্যেই 10 সদস্যের যে টিম, সেই টিম গিয়ে পৌঁছে গিয়েছে। এই টিমের নেতৃত্বে থাকবেন ডিআইজি র্যাঙ্কের একজন মহিলা অফিসার। গ্রামে গ্রামে ঘুরে স্থানীয়দের সঙ্গে কথা বলার কথা রয়েছে এই তদন্তকারী টিমের। সৌরভ দত্ত আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি। সৌরভ।
একটু আগে যেটা বললাম, টিম এসে পৌঁছলো, 10 সদস্যের টিম, ডিআইজি সোমা দাসের নেতৃত্বে সেই টিম এসে পৌঁছলো। অনুরাধা মণ্ডল রয়েছেন সেই টিমে, আরও আইপিএস পদমর্যাদার আধিকারিক রয়েছেন, তারা রয়েছেন। তারা এই মুহূর্তে sandeshkhali থানায় তারা ঢুকলেন এবং sandeshkhali থানায় ঢুকে তারা এখানে যারা অফিসাররা রয়েছেন তাদের সঙ্গে কথা বলছেন। আর রুট কি হবে, কোন কোন পাড়ায় তারা যাবেন সেটা জায়গায় জানার চেষ্টা করবো। আরেকটি দলের আরও সদস্যরাও ঢুকছেন, সেটাও দেখাবো। দেখো দলের আরও সদস্যরা তারাও কিন্তু ঢুকছেন। আর পুরোপুরি মহিলা সদস্য, 10 সদস্যের মহিলা সদস্যের যে টিম, সেই টিম কিন্তু ঢুকছে। যারা মহিলাদের সঙ্গে কথা বলবেন, মহিলাদের সঙ্গে কথা বলে যারা এই অভিযোগটি জানার চেষ্টা করবেন যে ঠিক কী ঘটেছে। এক এক করে কিন্তু পুরো টিম, পূর্ণাঙ্গ টিম, 10 সদস্যের যে পূর্ণাঙ্গ টিম, সেই পূর্ণাঙ্গ টিম sandeshkhali থানার ভেতরে প্রবেশ করলেন। তারা এই মুহূর্তে তারা কোথায় কোথায় যাবেন, কাদের সঙ্গে কথা বলবেন, কি কি করণীয়, কোন কোন পাড়ায় যাবেন, কোন কোন মহিলার সঙ্গে কথা বলবেন, সেই বিষয়টি স্থির করে নিয়ে আর কিছুক্ষণের মধ্যে কিন্তু সেই অভিযান কিন্তু শুরু হয়ে যাবে। এখানে কিন্তু সোমা দাস রয়েছেন, অফিসার ডিআইজি পদমর্যাদা যিনি আধিকারিক তিনি রয়েছেন, সোমা দাস রয়েছেন, অনুরাধা মণ্ডল রয়েছেন অফিসার, এবং আরও উচ্চপদস্থ যারা পুলিশের আধিকারিক রয়েছেন, মহিলা পুলিশের আধিকারিক, পুলিশ আধিকারিক যারা রয়েছেন আর মহিলা আধিকারিক যারা রয়েছেন তারা রয়েছেন। তারা সকলেই কিন্তু এই মুহূর্তে sandeshkhali থানায় প্রবেশ করলেন। লক্ষ্য একটাই, লক্ষ্য হচ্ছে যে অভিযোগ গত কয়েকদিনে বারবার এখানকার মহিলারা করেছেন, সেটা কর্ণখালী হতে পারে, মাঝের পাড়া হতে পারে, কান্ডারি পাড়া হতে পারে, কাছারি পাড়া হতে পারে, খুলনা ঘাট হতে পারে, ভোলাখালী ঘাট হতে পারে, সব জায়গার মানুষ কিন্তু, মহিলারা কিন্তু, পুকুর পাড়া, সব জায়গার মানুষ, মহিলারা কিন্তু একটা কথা বারবার বলেছেন, অকপটে বলেছেন যে তাদেরকে মধ্যরাতে পার্টি অফিসে ডেকে নিয়ে যেত শিবু হাজরার লোকজন, যদি না যেতেন তাহলে তাদেরকে মারধর করা, তাদের স্বামীদের মারধর করা হতো, ভ্যান চালানো বন্ধ করে দেওয়া হতো, রোজগার বন্ধ করে দেওয়া হতো।
হুম হুম হুম
ফলে এমন একটা পরিস্থিতি তৈরি করে দেওয়া হতো যে মহিলারা কিন্তু সেই নির্দেশ মেনে রাত্রিবেলায় তারা পার্টি অফিসে যেতে বাধ্য হতেন।
হুম
কি কারণে যেতেন না, মিটিংয়ের জন্য যেতে বাধ্য করা হতো, মিটিংয়ের নামে নিয়ে যাওয়া হতো। তারপরের যে অভিযোগ সেটা কিন্তু আরও গুরুতর অভিযোগ। তারা বলতেন যারা একটু সুন্দর দেখতে তাদেরকে পার্টি অফিসের ভেতরে নিয়ে যাওয়া হতো মিটিংয়ের নামে, আর তাদের কথায় যারা কম সুন্দর তাদেরকে।
ঠিক তাই সৌরভ, অভিযোগ আমরা অনেক দেখেছি এবং সেই নির্যাতনের অভিযোগের সত্যতা যাচাই করবে এই টিম, যে টিম 10 সদস্যের টিম ইতিমধ্যেই পৌঁছে গেছে এবং sandeshkhali থানায় প্রবেশ করেছে তারা। এরপর তারা কোন কোন জায়গায় যাবে সমস্তটা ঠিক করা হবে, অবশ্যই আমাদের সেদিকে নজর থাকবে। সৌরভ, নজর রাখো। Sandeshkhali এদিকে হটস্পটই বটে, আর এই sandeshkhali নিয়ে এবার আসরে তৃণমূল। আজ সন্দেশখালীতে যাচ্ছেন সেচ মন্ত্রী পার্থ ভৌমিক ও তৃণমূল বিধায়ক নারায়ণ গোস্বামী। শাসকের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে sandeshkhali. রবিবার তৃণমূলের প্রতিনিধি দলের যাওয়ার কথা, তার আগে আজ পরিস্থিতি খতিয়ে দেখতে যাবেন উত্তর 24 পরগনা তৃণমূলের দুই নেতা পার্থ ভৌমিক ও তৃণমূল বিধায়ক নারায়ণ গোস্বামী। এদিকে সন্দেশখালীর যে ঘটনা, সেই ঘটনায় আজ বসিরহাট জেলা পুলিশ সুপারের অফিস ঘেরাও অভিযান বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। তার প্রস্তুতিতে রণসা জেলা পুলিশ সুপারের অফিস চত্বরে কি পরিস্থিতি সমস্তটা জানাবেন আমাদের প্রতিনিধি অরিত্র, আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি। অরিত্র, সব মিলিয়ে প্রস্তুতিটা কোন জায়গায়?
দেখো, তোমাকে প্রথমেই জানিয়ে রাখবো যে এই যে বসিরহাট আদালত, সেই আদালত কিন্তু গত রবিবার থেকে উত্তপ্ত হয়ে রয়েছে এবং টান টান নাটকীয় মুহূর্ত, সেই মুহূর্তের পরে গতকাল রাতের যে ছবিটা দেখা গেল যে এই শিবু উত্তম সর্দার এবং বিকাশ সিং তাদেরকে আদালত জামিন দিল এবং তারপরে আদালত চত্বর থেকে বেরোতেই তাদেরকে ফের গ্রেপ্তার করলো পুলিশ এবং যার পরে কিন্তু বিক্ষুব্ধকর পরিস্থিতির সৃষ্টি হয়। এবং এর পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি, আজই কিন্তু বসিরহাট জেলা পুলিশের যে পুলিশ সুপারের যে অফিস রয়েছে সেই অফিস ঘেরাও রয়েছে রাজ্য বিজেপির। এবং এই দুটি ঘটনার পরিপ্রেক্ষিতেই কিন্তু সকাল 9টা থেকে বসিরহাট আদালত চত্বর এবং এসপি অফিস অর্থাৎ সংগ্রামপুরের 500 মিটার এলাকাতে কিন্তু 144 ধারা জারি করা হয়েছে বিশৃঙ্খলাকর পরিস্থিতি ঠেকাতে। অর্থাৎ পরিস্থিতি এতটাই হাতের বাইরে চলে গিয়েছিল গতকাল সন্ধ্যে থেকে, তারপরে কিন্তু আজকে পুলিশকে আসরে নামতে হয়েছে এবং 144 ধারা জারি করা হয়েছে। এবং বসিরহাট আদালতের ছবিটা তোমাকে একটু দেখায়, দেখতে পাচ্ছ আদালতের মধ্যে কিন্তু পুলিশের বিশাল বাহিনী তারা কিন্তু এসে উপস্থিত হয়েছেন যাতে আইন শৃঙ্খলার কোনো অবনতি না হয় সেই বিষয়টি দেখার জন্য। হাতে টিয়ার গ্যাস, লাঠি, হেলমেট নিয়ে কিন্তু র্যাপিড অ্যাকশন ফোর্স এবং রাজ্য পুলিশের যারা সশস্ত্র বাহিনী রয়েছেন তারা উপস্থিত হয়েছেন। এবং তার পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি যে গতকাল এই যে ঘটনা, এই বিকাশ সিং এবং উত্তম সর্দারকে যখন পুনরায় গ্রেপ্তার করা হয় ঠিক সেই সময়তে কিন্তু আইনজীবীদেরও একজনকে তুলে নিয়ে যাওয়া হয়, যে কারণে কিন্তু গতকাল রাত থেকেই আইনজীবী ঐক্য বসিরহাট আদালতে কিন্তু বিক্ষোভ করতে শুরু করেন এবং আজকে তাদের যে কর্মসূচি রয়েছে অর্থাৎ পেন ডাউন কর্মসূচি, সেই কর্মসূচিও তারা কিন্তু ইতিমধ্যে শুরু করেছেন। তার কারণ ঘড়ির কাঁটায় প্রায় 11টা বেজে গেলেও এখনও আদালতের যে স্বাভাবিক কাজকর্ম, সেই কাজকর্ম কিন্তু এখনও শুরু হয়নি। আইনজীবীদের একটা অংশ এখানে রয়েছেন, আমি একটু কথা বলার চেষ্টা করি, জেনে নেওয়ার চেষ্টা করি আজকে তাদের বিষয়টা কি। আজকে কি আপনাদের পেন ডাউন কর্মসূচি ছাড়া কি কি থাকছে?
আজকে আমাদের পেন ডাউন কর্মসূচি এবং পুলিশের এই যে রাতের অন্ধকারে পুলিশের বর্বর অত্যাচার আইনজীবীদের ওপর, তার প্রতিবাদে আমাদের বিক্ষোভ মিছিল আছে এবং আমরা তার পরবর্তীতে দাঁড়িয়ে আমরা সমস্ত আইনজীবীরা বার অ্যাসোসিয়েশনে বসে আমরা আমাদের পরবর্তী কর্মপন্থা চিন্তা ঠিক করব।
এখনো পর্যন্ত কি আদালতের স্বাভাবিক কাজকর্ম শুরু হয়েছে?
আমরা আইনজীবীরা আজকের এখনও পর্যন্ত কোনো কাজকর্ম করছি না।
অর্থাৎ বুঝতেই পারলে যে গতকালের যে দুটো পরিস্থিতি, আদালতে জামিনের পরে বিকাশ সিং এবং উত্তম সর্দারকে গ্রেপ্তার এবং ঠিক সেই সময়তেই আইনজীবীদেরকে তুলে নিয়ে যাওয়া, মহিলা আইনজীবীদের শ্লীলতাহানি করার মতো অভিযোগ তুলেছিলেন আইনজীবীরা এবং এই অভিযোগ নিয়ে কিন্তু গতকাল রাতভর এই যে বসিরহাট আদালত, তার যে জিআরও অফিস রয়েছে সেই অফিসের সামনে কিন্তু বিক্ষোভ দেখাতে থাকেন এবং তারপরে আজ অর্থাৎ মঙ্গলবার সকাল থেকে কিন্তু তারা কর্মবিরতি অর্থাৎ পেন ডাউনের ডাক দিয়েছেন।
হুম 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 ঠিক তাই আজকে তাদের কর্মসূচি রয়েছে, অবশ্যই আমাদের নজর থাকবে সেদিকে।
পাশাপাশি
অরিত্র, ধন্যবাদ তোমাকে।